দই কাতলা বানাবার জন্য ধনে জিরে, কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো দইয়ে রাখলাম। ছোটো এলাচ একটু থেতো করে রাখলাম। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটলাম। আমন্ড, কিশমিশ, পোস্ত আর জিরে বেটে রেখে দিলাম। মাছগুলো সর্ষের তেলে ভেজে একে একে তুলে রাখলাম। মাছ ভাজাটা আপনারা আপনাদের মতো করে ভাজবেন, একটু কম ভাজলেই ভালো। দিলাম ফোড়নে ছোটো এলাচ, শুকনো লঙ্কা আর দিলাম তেজপাতা। এবারে বেটে রাখা মশলাগুলো একে একে দিয়ে দইয়ের মশলাটা দিয়ে সমানে অল্প অল্প জল দিয়ে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটে উঠলে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। গা মাখা মাখা হলে ওপর থেকে ধনেপাতা কুচোনো ছড়িয়ে পরিবেশন করুন এই দই কাতলা।